আপনি কি জানেন এশিয়া মহাদেশের আয়তন কত কিলোমিটার? চলুন আজ জেনে নিই এশিয়ার কিছু অজানা ও চমকপ্রদ তথ্য। এশিয়া পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। এর মোট আয়তন প্রায় চার কোটি ছেচল্লিশ লাখ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর স্থলভাগের প্রায় তিরিশ শতাংশ। এশিয়ার পূর্বে প্রশান্ত মহাসাগর, পশ্চিমে উরাল পর্বতমালা, কাস্পিয়ান সাগর ও কৃষ্ণ সাগর, দক্ষিণে ভারত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর অবস্থিত। এই মহাদেশে পৃথিবীর প্রায় ষাট শতাংশ মানুষ বাস করে, যার মোট জনসংখ্যা প্রায় চারশো তিরিশ কোটি। প্রাকৃতিক বৈচিত্র্যের দিক থেকে এশিয়া অত্যন্ত সমৃদ্ধ। এখানে রয়েছে সুউচ্চ পর্বতমালা যেমন মাউন্ট এভারেস্ট ও হিন্দুকুশ পর্বতমালা, বিশাল মরুভূমি যেমন গোবি মরুভূমি, উর্বর নদী উপত্যকা এবং অসংখ্য দ্বীপপুঞ্জ। এশিয়ার সবচেয়ে বড় দেশ হল চীন। এশিয়ায় বসবাসকারী মানুষের মধ্যে রয়েছে নানা জাতি, বর্ণ এবং সংস্কৃতির বৈচিত্র্য, যা এই মহাদেশকে আরও আকর্ষণীয় ও বৈচিত্র্যময় করে তোলে।